আসসালামু আলাইকুম। আমরা বিমান কার্গোটা আপনাদের জন্য ভালো সার্ভিস দিতেছি এখন বর্তমানে আলহামদুলিল্লাহ, এবং ভালো সাড়া পাইতেছি। আপনারা যারা বিমান কার্গোতে সামান পাঠাবেন সৌদি আরব, রিয়াদ, ভাতা থেকে, তাহলে এখানে আমাদের কাছে অপশন আছে এখন বর্তমানে দুইটা। একটা হলো 23 কেজি প্যাকের, আরেকটা হলো আপনার যেটা 30, 40 কেজি, 50 কেজি পর্যন্ত দিতে পারবেন কেজি হিসেবে ওইটা। তো দুইটা আমাদের কাছে দিতে পারবেন, এবং আপনি চাইলে এখন টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সব কিছু দিতে পারবেন। এবং বিমান কার্গোর ফেসিলিটিগুলো কি কি আছে, কীরকম আছে, আমি আপনাদেরকে এক নজরে দেখিয়ে দেবো। এখানে মাশাআল্লাহ দেখতেছেন এগুলো সবগুলো বিমান কার্গোতে যাবে। যারা আপনারা 30 কেজি, 50 কেজি, 70 কেজি পর্যন্ত সামান দিবেন আনলিমিটেড, একটু বেশি আকারে, তারা এখন বর্তমানে বিমান কার্গোতে দিতে পারবেন। এগুলো সবগুলো বিমান কার্গো দেখতেছেন। এবং এখানে মাশাআল্লাহ আমাদের প্রতিদিন কিন্তু 40-50 কার্টন করেও আসতেছে। আপনারা একটু ভিতরে আসেন, এখানে আমাদের কাছে যে দুইটা ওয়ে আছে সেগুলো একটু দেখিয়ে দেবো। এখানে দেখতেছেন এইগুলো দেখতেছেন যেগুলো বড়, সেগুলো হলো আপনার বিমান কার্গো, সেগুলো হলো এগুলো দেখতেছেন যেগুলো আপনার বিমান কার্গো, সেগুলো দিতে পারবেন প্রতি কেজি 13 রিয়াল করে। এখানে কি কি সামান দিতে পারবেন এবং কতদিনের সামান পাবেন সবটাই আমি ভিডিওটিতে ক্লিয়ার করব, ভিডিওটির সাথেই থাকবেন। এখানে বিমান কার্গোতে যারা সামান পাঠাবেন প্রতি কেজি এখন বর্তমানে 13 রিয়াল করে, প্রতি কেজি 13 রিয়াল। এবং সবচেয়ে সুখবর হলো আপনাদের জন্য সবচেয়ে যেটা ভালো সেটা হলো আপনার আমরা এখানে যে সার্ভিস চার্জ, প্যাকিং খরচ মিলে সর্বমোট 50 রিয়াল নিতেছি। অন্য জায়গাতে আপনি যাচাই করবেন সেটা হয়তো সার্ভিস চার্জ 70 রিয়াল এবং প্যাকিং খরচ 30 রিয়াল, ইয়ানি সর্বমোট আপনার কাছ থেকে 100 রিয়াল নেবে। আর আমরা নিতেছি সবকিছু মিলে সার্ভিস চার্জ এবং প্যাকিং খরচ মিলে মাত্র 50 রিয়াল। এই 50 রিয়ালে বলতে পারেন যে এটা আমাদের প্রফিট। এবং প্রতি কেজি 13 রিয়াল করে যেটা, এটা আমরা বিমান কার্গোতে দিই। আচ্ছা, এখন প্রতি কেজি 13 রিয়াল করে সার্ভিস চার্জ আর প্যাকিং খরচ সবকিছু মিলে এখানে মাত্র 50 রিয়াল। এবং এখানে সামান কি কি দিতে পারবেন যদি বলি, সবকিছুই দেওয়া যায়, শুধু আপনি ব্যাটারি জাতীয় জিনিসগুলো দিতে পারবেন না, যেমন টর্চ লাইট দিতে পারবেন না। আর এখানে যেগুলো আছে আপনার ওই যে খেলনাগের মধ্যে অনেক সময় বড় ব্যাটারি থাকে, এগুলো দিতে পারবেন না, ব্যাটারি জাতীয় জিনিস দিতে পারবেন না। আরেকটা হলো আপনার পারফিউম, বডি স্প্রে যেটা ওই যে টিনের যে ইয়াগুলা সেগুলো দিতে পারবেন না। সেন্ট কিন্তু যাবে, যেটা কাচের বোতল সেটা যাবে, শুধু টিনের যে কোটা বোতলগুলো সেগুলো যাবে না বডি স্প্রের মধ্যে। আর বাকি কিন্তু সব কিছু দিতে পারবেন আপনি, কারেন্টের তার থেকে ধরে এবং আপনার ঘরের যে জিনিসপত্রগুলো আছে সেগুলো কিন্তু দিতে পারবেন এই বিমান কার্গোতে। এখন আপনাদের জন্য সুবর্ণ সুযোগ হলো বিমান কার্গো, আপনারা চাইলে এটার মধ্যে এখন বর্তমানে সামান বেশি করে দিতে পারেন। আর এটা সামান আপনারা পেয়ে যাবেন 15 থেকে 20 দিন। এটা আমি জাস্ট সময় নিতেছি, অনেক ক্ষেত্রে দেখা গেলো 10-12 দিন আমরা সামান ডেলিভারি দিতেছি, 10 থেকে 12 দিনও সামান ডেলিভারি দিতেছি। তবে আমরা সময় নিতেছি 15 থেকে 20 দিন। বিমান কার্গোতে যেটা প্রতি কেজি 13 রিয়াল, এটা 15 থেকে 20 দিন পর্যন্ত সময় নিতেছি, আর ভিতরে আপনি সামানটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন আমরা চলে যাব 23 কেজি বিমান কার্গোতে। এগুলো দেখতেছেন সবগুলো 23 কেজি বিমান কার্গো। এগুলো কিন্তু অনেক আগে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি।
এগুলোতে আপনি 23 কেজি দিতে পারবেন মাত্র 350 রিয়ালে। এখানে যেগুলো দেখতেছেন এগুলোর আমি যে প্রাইসটা বলেছি, এছাড়া আপনাকে আলাদাভাবে কোনো টাকা দিতে হবে না, না এখানে না বাংলাদেশে কোথাও কোনো টাকা আপনাকে দিতে হবে না। এই সামানটা বাংলাদেশে যখন আপনি কার্গোর অফিস থেকে রিসিভ করবেন সেক্ষেত্রে কোনো টাকা আপনাকে দিতে হবে না, মনে রাখবেন। এখানে আমরা যে 350 রিয়াল নিতেছি 23 কেজি প্যাকেটটার জন্য, এটার সাথে আলাদাভাবে আপনাকে কোনো টাকা দিতে হবে না। আচ্ছা, এখানে যদি আমি বলি সামান কিছু নিষেধ আছে, 23 কেজিটার মধ্যে কিছু সামান নিষেধ আছে এবং কিছু সামান আছে আপনি সীমিত আকারে দিতে পারবেন। যেগুলো নিষেধ সেগুলো যদি বলি, মোবাইল, ল্যাপটপ, ক্যামেরা, স্বর্ণ অলংকার, টাকা পয়সা, ক্লোরেক্স, ফ্লাশ, কারেন্টের তার, ড্রিল মেশিন, এগুলো 23 কেজিতে দিতে পারবেন না। এছাড়া কিন্তু আপনি ওই যে যেমন ব্লেন্ডার আছে, টর্চ লাইট আছে, এগুলো এটার মধ্যে দিতে পারবেন। আর কিছু সামান আছে আপনার সীমিত আকারে, যেগুলো সীমিত আকারে সেগুলোর মধ্যে হলো আপনার দুধ একটা, ট্যাং একটা, এবং কসমেটিক দিতে পারবেন আপনি সর্বোচ্চ 5 কেজি পর্যন্ত। এটা হলো 23 কেজি 350 রিয়ালের যে সিস্টেম এটা, এবং এটা সামান পেয়ে যাবেন আপনি 7 থেকে 8 দিন, সর্বোচ্চ 10 দিন। 7 থেকে 8 দিনের মধ্যে আমরা সামানটা ভিতরে ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। এবং এখানে সর্বশেষ লাস্ট হলো আপনার জন্য 10 দিন। এই সামানটা 10 দিনের ভিতরে আপনি সামানটা পেয়ে যাবেন। অনেকে আবার দেখবেন কমেন্ট বক্সে কমেন্ট করবে যে আমি 3 দিনে সামান পেয়েছি, আমরা 3 দিন 4 দিনও সামান ডেলিভারি দিয়ে থাকি, তবে আমরা লাস্ট সময় নিতেছি 10 দিন পর্যন্ত। তো আপনারা যারা কার্গোতে সামান পাঠাবেন, এখন আমাদের কাছে রিয়াদ ভাতার মধ্যে দুইটা অপশন আছে। একটা হলো 23 কেজি বিমান কার্গোটা যেটা, আরেকটা হলো আনলিমিটেড 13 টাকা কেজি, প্রতি কেজি 13 রিয়াল করে আনলিমিটেড 30, 40, 50 কেজি আপনি সেটার মধ্যে দিতে পারবেন। যারা কার্গোতে সামান পাঠাতে চান তাহলে আমাদের Nr ট্রাভেলসে আপনাকে নিয়ে আসতে হবে। এখানকার লোকেশনটা যদি আমি বলি, সৌদি আরব রিয়াদ ভাতা, এটা লুলু মার্কেটের একেবারে পাশে কিন্তু আমাদের ফুট ওভার ব্রিজ ফ্লাইওভারটার নিচেই কিন্তু আমাদের Nr travels. এখানে আসতে কোনো রকম প্রবলেম হলে ডিসপ্লেতে যে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যদি আপনি হোয়াটসঅ্যাপে SMS করেন বা ফোন দেন, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে লোকেশন দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।